বাবা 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 দে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার নাম কাউসার নিহান, আমি মহিষাদী তিন নং ওয়ার্ডের বাসিন্দা। আমি বাংলাদেশ থেকে এলএলবি, ইসলাম ইউনিভার্সিটি থেকে এলএলবি শেষ করে দেশে লন্ডনে ছিলাম, দেশের বাইরে গিয়ে পড়াশোনা করলাম, করার শেষে বিদেশে আসছি।
বাবা দে বাবা এটাতে যাবো, বাবা বাবা যাবো,
আসার পরে অ্যাকচুয়ালি কী করব ভেবে পাচ্ছিলাম না। পরে ইউটিউবে এক বড় ভাইয়ের ভিডিও দেখে আমি আঙ্গুর চাষের প্রতি আগ্রহ হই। এখন ওনার আঙ্গুর চাষ দেখে এবার বাংলাদেশে তো খুব মোকাররম স্যার সবাই চিনে, ইউটিউবে ওনার অনেক ভিডিও আছে। মোকাররম স্যারের ইয়ে দেখে আমি উদ্বুদ্ধ হই আঙ্গুর চাষের চাষ করার জন্য। তারপর এখানে প্রায় অলমোস্ট তিরিশ শতাংশ জায়গার মধ্যে আঙ্গুর তিনশো পঁয়ষট্টি চারা দিয়ে শুরু করি। এখানে অ্যাকচুয়ালি আঙ্গুর আঙ্গুর চাষগুলো একটু ব্যয়বহুল ইয়ে তো, প্রায় অলমোস্ট দশ লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। তবে আশা করি এরপরেও ইনশাল্লাহ আমার এখান থেকে যদি আল্লাহ সহায় হয় এবং পরিবেশ যদি অনুকূলে থাকে, আবহাওয়া যদি অনুকূলে থাকে, ইনশাল্লাহ আমার এখান থেকে আমার
বাবা ওটা দে, বাবা ওটা দে, ওটা দে বাবা, ওটা দে বাবা, ওটা দে বাবা, বাবা ওটা দে।
এই টাকা ইনশাল্লাহ উঠে যাবে। তবে দোয়া করবেন সবাই। আর এই তো আপনারা যারা আগ্রহী আছেন বিশেষ করে উদ্যোক্তা হতে, তাহলে অবশ্যই ট্রাই করতে পারেন, দেখতে পারেন। এই চাষ করে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের মাটিতে বিদেশি যে চাষগুলো, এগুলো যদি আমরা চেষ্টা করি ইনশাল্লাহ দেশের বাইরে থেকে যে আমাদের আর আমদানি করে আর আনতে হবে না, আমরা এই দেশের দেশে এগুলা ফলে দেশের চাহিদা মেটাতে পারবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।